বন্ধুরা, আমি আবার শাশুড়ি বৌমার সংসারে চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করবো তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি এবার ঠান্ডা এক একদিন তোমাদের এক এক রকমের পিঠে আমি দেখিয়েছি। আজকে আমি পুলি পিঠা দেখাবো, ভাপা পুলি পিঠে দেখাবো কেমন করে আমি করি, তোমরা দেখো। কড়াইতে এর গরম জল বসিয়ে দিলাম। এই জলটা যখন ফুটবে তারপর আমি চালের গুঁড়োটা দেবো, সামান্য একটু নুন দিয়ে দেব, সামান্য একটু নুন দেব। জলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার আস্তে আস্তে চালের গুঁড়োটা এর মধ্যে দিয়ে আমি কাই করে নেব। এরকম ভালো করে গরম জলে আমি কাই করে নেবো এটাকে। গ্যাসটাকে আমি অফ করে দেব। এইভাবে করে আমি একটা দলা করে একটু রেখে দেবো, মিনিট 10-15 মতন থাকবে, এমনি ঠান্ডাও হয়ে যাবে। আমি পুলি পিঠা বানাবার জন্য আমি জল আগে বসিয়ে দিলাম, জলটা গরম হতে থাক। আর এই বাটিতে আমি বসাবো, বাটির গায়ে আমি একটু তেল লাগিয়ে নেব, তাহলে পিঠেগুলো লাগবে না, কারণ ওটা সব গায়ে লাগবে। একটু হালকা করে আমি তেল বুলিয়ে দিলাম গায়ে। এবার জলটা আমার গরম হোক, আমি পিঠেগুলো করতে থাকি। চলো, কাইটা আমার হয়ে গেছে। হ্যাঁ, আমি এমনি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। অনেকে ভিজে ন্যাকড়া দিয়ে পেঁচিয়ে রাখে, হ্যাঁ, বলে নরম থাকার জন্য। আমি এই যে ঢাকা দিয়ে রেখেছিলাম তাতেও কিন্তু আমার নরম হয়েছে। এই দেখো, ন্যাকড়া না পেঁচালেও হয়। আমি এবার এইভাবে সব পুলি পিঠা করে নেব। প্রথমে গুছি করে নেব কটা, এইভাবে আমি গুছি করে নেব। আর পুরটা আমি করে নিয়েছি, গুড় দিয়ে নারকেল দিয়ে পুরটাকে আমি করে নিয়েছি। তোমাদেরকে এটা আর দেখালাম না বন্ধু, পুরটা আমি করে নিয়েছি। কেন আমি অনেকগুলো পিঠে করেছি, তার মধ্যে পুর করা তোমাদের দেখিয়েছি, পাটিসাপটা করেছি, সব করেছি, তাই জন্য এই পুরটা আমি তোমাদেরকে আর দেখাইনি। এইভাবে আমি বাটির মতন করব।
করে এইভাবে আমি পুরটাকে এর ভিতরে বসে দিয়ে এইভাবে এটাকে এইভাবে আমি একটা একটা করে সব করে নেব। এইভাবে সবগুলো পিঠে আমি করে নেব।
মোড়া হয়ে গেছে, তারপরে ভাপাতে বসাবো, তাই তো?
হ্যাঁ, এবার ভাপাতে বসাবো। ফুটে গেছে। এবার এই বাটি আমি বসিয়ে দিলাম। বাটির গায়ে আমি তেল তো আগে দেখালাম লাগিয়েছি। এবার আমি আস্তে আস্তে পিঠেগুলোকে এর মধ্যে দিয়ে দেব। একটা গায়ে একটা যেন না লাগে, লেগে যেতে পারে। কি ভাব, ওটাই থাক নাকি।
হুম।
এবার ঢাকা দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে দেবো মিনিট 5-এর জন্য। আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব হয়েছে কিনা। হয়নি, আবার আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে দেখছি হয়েছে কিনা। হ্যাঁ, এবার আমার পিঠেগুলো হয়ে গেছে, এই যে পুরো ছেড়ে যাচ্ছে, এই যে। আর যদি লেগে যায় বন্ধু, তোমাদের যদি ভাবো তুলতে গিয়ে আমার যেমন লাগেনি, তোমাদের যদি লেগে যায় উপর দিয়ে একটু ঠান্ডা জল দিয়ে দিলে আপনি ছেড়ে যাবে, কিন্তু আমার তো লাগেনি, তাই আমি ঠান্ডা জল আর দিলাম না। এবার আমি আস্তে আস্তে নামিয়ে নেবো পিঠাটাকে। এই যে আমার পুরো কোনোটাই লাগেনি। আর বাকি পিঠেগুলো আমি এইভাবে আস্তে আস্তে আবার দিয়ে দেবো, এভাবে ঢাকা দিয়ে দেবো। আমি তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আবার পিঠে হয়ে গেছে। আমি এইভাবে সব পিঠেগুলো করে নিলাম। তোমরা তো প্রথম থেকে লাস্ট অবধি দেখলে, তোমরা এইভাবে করে নিও, খেতেও খুব ভালো। তা এই গুড় নেবে একটু, গুড়ে ডুবিয়ে ডুবিয়ে এই পিঠে দিয়ে গুড় ডুবিয়ে খেলে এত ভালো লাগে। হ্যাঁ, তোমরা এইভাবে করে খেও। আমি আজকে এই পিঠে এখানেই শেষ করলাম। আবার একটা পিঠে নিয়ে তোমাদেরকে দেখাবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।